কংগ্রেস সিপিআইএমের ঘৃণ্য ষড়যন্ত্রের শিকার শ্যামা হরি শর্মা। তার শহীদের বিনিময়ে TRIPURA রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। ষড়যন্ত্রকারীরা মনে করেছিল শ্যামহরি শর্মাকে খুন করে TRIPURA রাজ্য থেকে বিজেপিকে নিশ্চিহ্ন করবে। বুধবার লাল বাহাদুর চৌমুহনীতে শ্যামহরি শর্মার মৃত্যু দিবস অনুষ্ঠানে কথা বললেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। 1991 সালের 13 নভেম্বর 6 AGARTALA বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে লাল বাহাদুর চৌমুহনীতে বিজেপি প্রার্থী শ্যামহরি শর্মা প্রচারের সময় দুষ্কৃতিকারীরা তাকে নৃশংসভাবে খুন করে। এদিন লাল বাহাদুর চৌমুহনীতে শ্যামহরি শর্মা প্রয়াণ দিবস পালন করল TRIPURA প্রদেশ বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। প্রথমে শ্যামহরি শর্মার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন উপস্থিত নেতৃত্ব।
এই কংগ্রেস সিপিএম এর ঘৃণ্য ষড়যন্ত্রের শিকার আমাদের শহীদ শ্যাম হরি শর্মা। কাজেই ওনার এই যে রক্ত আমাদের ব্যর্থ হয়নি, ওনার এই শহীদের কারণেই আজকে ভারতীয় জনতা পার্টি সরকার এই TRIPURA রাজ্যে পরিচালিত হচ্ছে। আর আমাদের সরকারের যে প্রাথমিকতা সেটা হলো ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা। এই রাজ্যের আইন শৃঙ্খলাকে উন্নত করা শুধু নয় যে মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে তা সুনিশ্চিত করা সরকারের প্রাথমিকতা এবং সরকার সেই দৃষ্টিকোণ রেখে কাজ করছে। আজকে ওনারা সেই সময় মনে করেছিলেন যে শ্যাম হরি শর্মাকে হত্যা করে বিজেপিকে রুখার একটা প্রয়াস এবং ষড়যন্ত্র করেছিলেন, কিন্তু মানুষ তার জবাব দিয়েছে। কাজেই আজকের এই পবিত্র দিনে আমাদের মনে হয় যে আমাদের এই শ্যাম হরি শর্মার রক্ত বৃথা যায়নি। এই শহীদ শ্যাম হরি শর্মার রক্তের কারণেই আজকে ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।